একবার মন থেকে উঠে গেলে যত ভালোই সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, এটা অনেক আপুরা হয়তো চিনে ফেলেছেন যে গাছটা কি, আর যারা চেনেননি তাদের জন্য বলে দিচ্ছি, এটা পোলাও পাতা গাছ। যে চালের সঙ্গে যদি এই পাতা দিয়ে ভাত রান্না করা হয় তাহলে কিন্তু পোলাওর একটা ঘ্রাণ আসে। তা আমি আসলে এটা আগে বিশ্বাস করতাম না, সবাই বলতো, কিন্তু এই গাছটা আমার আম্মু নিয়ে এসেছে, আমার আম্মুর ওখানে হয়েছে, তো এটা নিয়ে এসেছে। আম্মু বলল যে এটা লাগিয়ে দাও, তা আমি এই যে লাগিয়ে দিচ্ছি টপে। এই টপ দুটো কিন্তু আমার তৈরি করা। আর গোড়ার যে পাতাগুলো, ওই পাতাগুলো কিন্তু আমি কেটে রেখেছি পরীক্ষা করার জন্য যে ভাত রান্না করলে সত্যিই পোলাওর ঘ্রাণ আসে কিনা। কিন্তু এই যে বিশ্বাস করেন, এই পাতাগুলো যখন আমি কেটেছি আমার ঘরে পোলাওর গন্ধ মানে ঘ্রাণ ছুটে গেছে। আমার মেয়েরা তো বলতেছে, আম্মু তুমি কি পোলাও রান্না করেছো? তো যাই হোক, আসলে মজার ব্যাপার, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আসলে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, আরও আল্লাহ কত কিছু যে মানে সৃষ্টি করে রেখেছে হয়তো আমাদের জানা নেই সেগুলো। তবে এই পাতাটা আমি লাগিয়ে রাখলাম, জানি না হবে কি না। সবাই দোয়া করবেন যাতে এই গাছ দুটো আমার বেঁচে যায়। এই গাছ দুটো আমি অনেক শখ করে লাগিয়েছি। তারপরে দেখেন এই যে আমি দুপুরে ভাত রান্না করতে চলে এসেছি। তা সেখান থেকে ওই যে গোড়ার পাতা কেটে রেখেছিলাম, সেখান থেকে কিছু পাতা আমি কিন্তু বেঁধে চালের সঙ্গে ভাতের সঙ্গে দিয়ে দিয়েছি আর কি। এই চালের সঙ্গে যখন ভাতটা হবে তখন দেখি কেমন হয়, তা আমি এই ভেবে তো দিয়েছিলাম। আর তারপরে দেখেন আমি এই যে লোটে মাছ, লোটে মাছটা সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যে এটা আমি কালি সিম আর আলু দিয়ে রান্না করে নিব। তাই এই জন্য আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি, কাঁটাগুলো কিন্তু ফেলবো না, এই কাঁটাগুলো আমি কিন্তু ভর্তা করব, সেটাও তোমাদেরকে আমি দেখাবো আমি যখন ভর্তা করব। তারপরে এই যে রান্না তো বসিয়ে দিয়েছি আর কি, ভাতটা কিন্তু হয়ে গেছে। এর ভিতরে আমি এই যে তরকারিটা রান্না করে নিচ্ছি।
তা আসলে তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল। রান্নাটা দেখতে থাকো। আর আমি তোমাদের কাছে প্রতিদিন যেটা বলি আজকেও সেটা বলে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। এই যে আমি কিন্তু রান্না বসে তুলে দিয়েছি আর কি। তো রান্নাটা আমি কিন্তু এই তরকারিটা কষিয়ে নিব। রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল। এই যে আমি রান্নাটা করি আর এর ভিতরে আমি কিন্তু আপুদের যে কথাটা বলতে চাই সব সময় এটা বলি আর কি। আমি যে আমার যে নতুন নতুন আপুরা, যে ভাইয়ারা আমার বন্ধু করতে চাচ্ছেন প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, তাহলে আমি ঠিক সময় মতো আপনাদের পরিবারে চলে যাব। তো এই যে ভাতটা কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম সেটা তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি ভাতটা যে পাতাটায় পাতাটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। সত্যি কি বলবো, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, মনে হচ্ছিল যে আমি কিন্তু পোলাও রান্না করেছি। এটা কিন্তু যেটা আমরা যে চালটা খাই আর কি, সে চালের ভিতরে দিয়ে একদম পোলাওর মতন ঘ্রাণ চলে এসেছে। তারপরে এই যে আমার বড় মামুনি কলেজে গিয়েছিল, ওদের কলেজে মিটিং ছিল, ওখানে যাই হোক কি একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে ওদের পাঁচশো করে টাকা আর বিরিয়ানি দিয়েছিল আর একটা করে গেঞ্জি ওরা নিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা আমার মামুনি বলতেছে, মা দেখো আজকে কলেজ থেকে আমার একটা গিফট পেয়েছি। যাই হোক এই যে গেঞ্জিটাও কিন্তু অনেক সুন্দর, কি বলবো তোমাদেরকে। আর আমার অনেক অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসা দিচ্ছে। ইনশাল্লাহ আপু তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিবে, তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। অনেক আশা ভরসা নিয়েই কিন্তু আমি এই জায়গাটা এসেছি। আগে হয়তো না বুঝে না জেনেই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, আর এখন তো জানতে পেরেছি, জানার পরে মনে একটু আশা জেগেছে।
যাই হোক, তোম তোমাদের কাছেই সব কিছু, তোমরা যতদূর আমাকে নিয়ে যেতে চাইবে আমি কিন্তু তত দূরে যাব। আমার একার পক্ষে কিন্তু সেই জায়গায় যাওয়া সম্ভব নয়। এই যে সব এনেছে, পানি দিয়েছে একটা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি তো সারাদিন অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, যে কাজগুলো আসলে সব সময় তো ক্যামেরা বন্দি করা যায় না। তা আমি যেটা করেছি, যেটুক যেটুক পেরেছি সেইটুকুই তোমাদের মাঝে তুলে ধরেছি। তা তোমাদের যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর এই যে রোলটা, এটা কাগজের রোল ছিল, সেই রোলটাও আমার মামুনি নিয়ে এসেছে দোকান থেকে। ও যেহেতু জুয়েলারি মানে বিজনেস করে, তো ওই জুয়েলারির দোকান থেকে একটা নিয়ে এসেছে। তো বলতেছিলাম আম্মু তুমি নিয়ে এসেছো, তা বলতেছে আম্মু তুমি তো কত কিছুই তৈরি করো, তা যা একটা তুমি তৈরি করে নিও। তা আমি বললাম ঠিক আছে রাখো। তারপরে এই যে আমার মামুনি আঁকাতে বসে গেছে। ওর যে যেহেতু জুয়েলারি বিজনেস আছে, তা ও এতেই ফটোশ্যুট করবে, এই জন্য এইগুলো ও ড্রয়িং করে নিচ্ছে। সবাই আমার মামুনিদের জন্য দোয়া করবে যে ওরা এক একজন এক একটা দিকে যায়। আসলে বাচ্চারা যে যে বাচ্চা যেদিকে যেতে চায় সেদিকেই বাচ্চাদের যেতে দিতে হয়। আমি কিন্তু একটু ভুল করে ফেলেছি। আমার বড় মামুনি কিন্তু ড্রয়িংয়ে অনেক ভালো ছিল, ও সব সময় আর্ট কলেজেই পড়তে চাইতো, কিন্তু তোমাদের ভাইয়া ওই যে সে আর্ট কলেজে দেবে না, মুসলমানদের আঁকানো নাকি আর কি ভালো না, সেই জন্য তো ওর ওদিকে দেওয়া হয়নি, না দিয়ে ও নিজে নিজে যেটুক করে ওই। আর তারপরে দেখো আমার বিড়ালদের জন্য তোমার ভাইয়া মাছ নিয়ে এসেছে, আর আমাদের কিছু খাবার মাছও নিয়ে এসেছে। আর এই যে আর একজন অতিথি চলে এসেছে। আল্লাহ এদেরকে আমার কাছে পাঠিয়ে দেয়, আর এরাও জানে যে কোথায় ওদের আসলে রুজি মেলবে, ওরা খেতে পাবে। এই যে চলে এসেছে, আর আমিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদের কাছ থেকে কিন্তু বিদায় নিব। এই এই মেহমানটা মনে হয় কারোর পোষা, যেহেতু মেহেন্দি মাখা আছে সেটাই আমি মনে করেছি, কিন্তু এ আর যায়নি। আমার ঘরের দুয়ারে এসে অনেক কান্নাকাটি করতেছিল, খুলে দরজা খুললে ও কিন্তু চলে এসেছে। আমি তোমাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।